আসসালামু আলাইকুম। হ্যালো আমার কলেজের ভাই ব্রাদাররা, আপনারা কোথায়? আমি আপনাদেরকে এই এই মুহূর্তে একটা অসাধারণ জায়গার মধ্যে নিয়ে আসছি, আপনারা দেখতেই থাকুন। এই যে আমি আসছি একটা স্পার বাঁধে, তিস্তা স্পার বাঁধ, দেখতেই থাকুন কি অসাধারণ দৃশ্য। দেখেন স্পার বাঁধে আবার পাট শুকাচ্ছে, সোনালি আঁশ, যেটাকে আমরা সোনালি আঁশ নামে চিনি। এই যে সামনে তাকান, এখানে এই যে মাছ মারতেছে, সামনে যে চরটা দেখা যাচ্ছে এটাতে পুরোটা একটা এলাকার ছিল, একটা সময় এগুলোতে বাড়ি দিয়ে ভরপুর ছিল, গ্রাম ছিল, কিন্তু তিস্তা সব নিঃস্ব করে দিছে। এ দেখেন চোখ যতদূর যায় একদম নিধুয়া, কিছুই দেখা যায় না, মানে হাজার হাজার একর জমি পড়ে পড়ে আছে। এ দেখেন সাইডে একটা গ্রাম দেখা যাচ্ছে, তার পাশেই কিন্তু যে পানি দেখা যাচ্ছে ওই জায়গাটাও কিন্তু অনেক বাড়ি ছিল। ওই যে দেখেন যেগুলোতে ওই যে ধান লাগাইছে সেগুলোতেও কিন্তু গ্রাম ছিল, বাড়ি ছিল। এগুলো তিস্তায় সব ভেঙে নিয়ে গেছে। এই গ্রামগুলো এখন ছিটাছিটি হয়ে গেছে। আমি আপনাদেরকে আরও কিছু দৃশ্য দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে স্পার বাঁধটা আছে, স্পার বাঁধের এই যে পাশে যে কিছু বাড়ি আছে, এই বাড়িগুলোর অবস্থা ভালো না, কখন ভেঙে যেতে পারে তার গ্যারান্টি নেই। যাই হোক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো।